আলু দিয়ে এরকম মুগের ঘন্ট বাড়িতে বানিয়ে ফেলতেই পারেন। আলু মুগ ডাল দিয়ে ঘন্ট বানাতে এখানে ঝিঙেগুলো এরকমভাবে কেটে নিয়েছি, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে 250 গ্রাম ডাল আছে। এটা বসে দিলাম। ডালটা হালকা হাতে ভেজে নেওয়ার পর ধুয়ে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব। ধুয়ে নেব, ডালটা একটু ধুয়ে নেব। টুকরো আদা নিয়ে নিলাম, গ্রেট করে নেব। তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন আর তেজপাতা, টুকরো করে আলু দুবার উঠছে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো গ্রেট করে আদা, দেবো ডাল, দিয়ে দিলাম ঝিঙে। ডালটা ভাজা ছিল আগে থেকে, তা ওই জন্য বেশি আর ভাজলাম নি, একসাথেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম চাপা। দেখুন বন্ধুরা কতটা ঝিঙেটা নরম হয়ে গেছে। ডালটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো গরম জল। এবার ঢাকনাটা চাপা দিয়ে দেবো। এখানে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম গোটা জিরে, ধনে, গোটা গরম মশলা। এবার দেখো একটা মশলা তৈরি করে নেব। প্রায় সেদ্ধ হয়ে এসছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মতো চিনি, চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো ভেজে রাখা সেই গুঁড়ো মশলা। এটা বন্ধুরা কত সুন্দর ঘন হয়েছে, এবার নামিয়ে নেব।